সোনা দানা দামি গহনা, তুমি কাচের আঁচল, তুমি কাচের চুড়ি হাতে বেহা না, তুমি সোনা দানা দামি গহনা। তো এই গানটি এখন টিকটকে বর্তমানে প্রচুর পরিমাণে ভাইরাল চলছে, তো আপনারা অবশ্যই টিকটক থেকে এই গানটি দেখে আসতে পারেন। সোনা দানা চুড়ি গহনা, তুমি কাচের আঁচড় দিও না আমায় ছোঁয়া, সোনা দানা দামি গহনা। অবশ্যই টিকটক থেকে শুনে আসবেন গানটি। ভালোবাসা নিঠুর খেলা, এই খেলায় আর খেলবো না, প্রেমে রে ডুব দিয়েছি এই কথা আর শুনবো না, রূপেরও আগুনে জ্বালাবো সবাই আমি নিজে জ্বলবো না। আরে প্রেমেরও আগুনে জ্বলবো সবাই আমি নিজে জ্বলবো না। মন পাখি তুই ডানা মেলে যা রে উড়ে যা, তোমায় বিনা বাঁচব না আর আমি একলা। মন পাখি তুই ডানা মেলে যা রে উড়ে যা, বাঁচব না আর তুমি ছাড়া আমি একলা। মন আকাশে বৃষ্টি ভাসে, রোদেরই উচ্ছন্ন ছায়া, হৃদয় জুড়ে বৃষ্টি ভাসে শুধু তোমারই ছায়া। ও মন আকাশে বৃষ্টি ভাসে শুধু তোমারই ছায়ায়। তো আপনারা কে কে গানটি শুনেছেন অবশ্যই আপনাদের তো কমেন্ট করুন, এবং আপনারা কি কোথা থেকে লাইভ ভিডিওটি দেখবেন ও দেখছেন অবশ্যই কমেন্ট করবেন। তো আমি প্রতিদিন ভিডিও আপলোড করি, আপনারা সবাই ভিডিওগুলো দেখতে থাকবেন এবং আমার ভিডিওগুলো আপনাদের কাছে কেমন লাগে অবশ্যই সেটা আপনারা কমেন্ট করে জানিয়ে যাবেন। পাখিরা গান গায় গেয়ে যাক না, নদীরা বয়ে যায় বয়ে যাক না, তোমাকে হারাবো আমি এই বাসনায়। ও প্রাণ সোনা কাছে আসো না, ও প্রাণ সোনা কাছে আসো না। আমায় থুইয়া যাস না রে বেঈমান খোদারি কসম, তোরে ছাড়া এই পাগলের হইব রে মরণ। যখন ভালোবাসলি আমায় ভাবলি না তখন, শ্যামলা নাকি কালো আমি ভাবিস তুই এখন, আরে শ্যামলা নাকি কালো আমি ভাবিস তুই এখন, আমায় থুইয়া যাস না রে বেইমান খোদারি কসম, তোরে ছাড়া এই পাগলের হইব রে মরণ।
Strogani
তো আপনাদের কাছে যদি আমার গানটা ভালো লাগে অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন এবং আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে যাবেন। তো অবশ্যই আমার ইউটিউব থেকে দেখলে অবশ্যই ভিডিওতে কমেন্ট করে যাবেন এবং আপনারা সবাই দ্রুত কমেন্ট করবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এখানে শেষ করছি, বাই।